ফাইনালি বন্ধুগণ, গুড নিউজ, রানাঘাট নৈহাটি শাখায় আপ লাইনে রেল ট্র্যাক চেঞ্জ হচ্ছে, চেঞ্জ হচ্ছে স্লিপার, লাইনের গতি বাড়বে এবং পুরনো স্লিপার, পুরনো রেল লাইন সমস্ত কিছু চেঞ্জ হচ্ছে। এই লাইনের গুরুত্ব বাড়ছে, অটোমেটিক সিগন্যালের কাজ চলছে। হে এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে new Bengal top blog Facebook পেজে স্বাগতম এবং Bengal Top Vlog YouTube চ্যানেলে স্বাগতম। বন্ধুগণ, রানাঘাট নৈহাটি শাখায় আপ লাইনের একদম রেল ট্র্যাক থেকে শুরু করে স্লিপার সমস্ত কিছু চেঞ্জ হচ্ছে। এছাড়াও এই লাইনে সমস্ত জায়গায় পড়ছে। ইতিমধ্যে কিন্তু আপনাদেরকে শেয়ার করেছি একদম পলাশি থেকে শুরু করে বেলডাঙ্গার ওই সাইডে কিন্তু পাথর পড়ছে, যেসব জায়গায় পাথর কমেছিল। কিন্তু এই দিকে একদম দেখতেই পাচ্ছেন আপনারা, এই যে পুরনো রেল প্যানেলকে খুলে একদম নতুন রেল প্যানেল লাগানো হচ্ছে এবং নতুন স্লিপার। এখন আপনারা দেখতে পাচ্ছেন উন্নত মানের যে আধুনিক স্লিপারগুলো আছে এখন বর্তমানে সমস্ত জায়গাতে কিন্তু এগুলো লাগানো হচ্ছে এবং পুরনো স্লিপার আস্তে আস্তে সব জায়গায় চেঞ্জ হয়ে যাচ্ছে। পুরনো স্লিপারের লোড ক্ষমতা এবং নতুন স্লিপার এখন বর্তমানে যেগুলো লাগানো হচ্ছে, সেই স্লিপার অনেক মজবুত, লোড ক্যাপাসিটি অনেকটাই উন্নত, দেখতেই পাচ্ছেন ইতিমধ্যেই চেঞ্জ হচ্ছে। এবং বেলডাঙ্গা থেকে একদম লালগোলার ওই সাইডে কিন্তু পড়েছিল পাথর, এখন বর্তমানে বেলডাঙ্গা পলাশি থেকে শুরু করে কৃষ্ণনগর শাখায় যেসব জায়গাতে পাথর কমেছে সেসব জায়গায় পাথর পড়ছে। তো এখন এই সাইড একদম রানাঘাট থেকে একদম শুরু করে নৈহাটি এইসব সাইডে দেখতে পাচ্ছেন যে রেল ট্র্যাক চেঞ্জ হয়ে যাচ্ছে। একদম দেখতেই পাচ্ছেন যে প্রথমে আপ লাইনের চেঞ্জ হচ্ছে, তারপর এই সাইডে চেঞ্জ হবে, রেল ট্র্যাক স্লিপার সব চেঞ্জ হয়ে নতুনভাবে পাথর ফেলে লাইনকে আরও মজবুত করা হচ্ছে। এই লাইন দিয়েই, এই রুট দিয়েই কিন্তু আগামী দিনে একদম উত্তরবঙ্গ ছুটবে, নসিপুর দিয়ে ট্রেন ছুটবে। গাইজ, দুমদাম চলছে কাজ, একদম দেখতেই পাচ্ছেন যে এদিকে রেল ট্র্যাক উন্নত করা হচ্ছে, দুমদাম চলছে কাজ, ট্রেনের স্পিড বাড়বে এবং এই লাইনে অটোমেটিক সিগন্যালের কাজ চলছে। তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মদনপুর রেল স্টেশন। তো সেই মদনপুর রেল স্টেশন ঢুকছি, এদিকে কিন্তু অলরেডি আগেই চেঞ্জ হয়ে গেছে, আগেই কিন্তু রেল লাইন স্লিপার চেঞ্জ হয়ে গেছে অলরেডি। তো দেখতে পাচ্ছেন এক কোর থেকে সমস্ত জায়গায় কাজ হচ্ছে এবং মদনপুর রেল স্টেশনে প্ল্যাটফর্ম সম্প্রসারণ হয়েছে। দেখতে পাচ্ছেন যে প্ল্যাটফর্মে মানে উঁচু করা হয়েছে ট্রেন ধরার জন্য। এই রুটে সমস্ত প্ল্যাটফর্মের কিন্তু কাজ চলছে, যেসব জায়গায় মানে কাজ দরকার সব কাজ কিন্তু চলছে, শুরু হয়ে গেছে ইতিমধ্যে কাজ। শুধু তাই নয় বন্ধুগণ, একদম নৈহাটি থেকে রানাঘাট পর্যন্ত অটোমেটিক সিগন্যাল সিস্টেমের কাজ চলছে। আর তার জন্য নতুনভাবে কিন্তু লাইনের ধারে ধারে গর্ত করে কেবিল লাইন ভরার কাজ চলছে সিগন্যালের। দেখতেই পাচ্ছেন যে ওই দিকে যে একদম দেখতে পাচ্ছেন যে জঙ্গলগুলো আছে তার সাইড দিয়ে খুঁড়ে গর্ত করে কিন্তু কেবিল লাইন একদম চলে গেছে, সেটা কিন্তু ভরে কাজ চলছে। এবং যে কিছু কিছু জায়গাতে রেলগেটের কাছে নতুনভাবে ঘর নির্মাণ করা হয়েছে সেই অটোমেটিক সিগন্যাল সিস্টেম নিয়ন্ত্রণের জন্য। এই সমস্ত কাজ কমপ্লিট হলে শিয়ালদা ডিভিশনের এই রুট কিন্তু আরও গুরুত্ব পাবে, অর্থাৎ ট্রেনের যে একটা সমস্যা সিগন্যাল দেওয়া নিয়ে সেটা কিন্তু মিটে যাবে এবং সেই কাজ কিন্তু ইতিমধ্যে দ্রুত গতিতে চলছে। কেমন লাগলো আজকের আপডেট অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আগামী দিনে এই রুট আরও উন্নত হবে এবং আরও উন্নত হোক সেটাই আমরা চাই। তো দেখতেই পাচ্ছেন আপনাদের সমস্ত আপডেট একের পর এক কিন্তু আসবে এবং সমস্ত আপডেট দেখাবো। তো দুমদাম গতিতে একটু শেয়ার করে, লাইক কমেন্ট করে, ফলো করে পাশে থাকবে।